শুভ সকাল বন্ধুরা, আমার নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে রবিবার, আজকে আটই সেপ্টেম্বর, আমার মেয়ের আজকে বার্থডে। সবাই ওকে আশীর্বাদ করবেন, ও যাতে ভালো হয়, বড় হয়, সুস্থ থাকে। আর আজকে ওর নাচের পরীক্ষা আছে, তো আমরা এখন ওখানেই বেরোবো। এখন প্রায় দশটা বেজে গেছে, দেরি হয়ে গেছে আমাদের, সকাল থেকে তাড়াহুড়ো করছি। তো দেখুন ও নাচের ড্রেসে রেডি হয়ে গেছে। তো এখন আমরা চলে যাব যেখানে পরীক্ষা সেন্টার, সেখানে দুর্গাবাড়িতেই আছে। তো ওখানে গিয়ে আবার আপনাদের সাথে কথা বলবো। তো আমরা এখন যত তাড়াতাড়ি সম্ভব বেরিয়ে যাচ্ছি। তো নাচের ব্যাগ রেডি হয়ে গেছে, আমি সমস্তটাই গুছিয়ে নিয়েছি, জল, টিফিন, তারপরে ওর নাচের ড্রেস থেকে শুরু করে সম্পূর্ণটাই। তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর বাইরে অনেক জামা কাপড়, আর আজকে এতটাই গরম, মানে কি বলবো। তো টোটো পেয়ে গেছি রাস্তায় আসতে আসতেই। তো আমি, মেয়ে আর আরও দুজন, ওরাও নাচে ওখানেই যাবে আমাদের পাড়ারই, তো ওরাও উঠবে এখন। তো চলুন, তো আমরা টোটো পেয়ে গেছি। আমরা আরও অন্যরাও আছে, ওর মেয়ে সামনে বসেছে। তো যাই হোক, আমরা চলে এসেছি পরীক্ষার হলে। এখন মেয়েদের পরীক্ষা শুরু হয়ে গেছে মোটামুটি অন্য অন্য ব্যাচে। তো আমি দেখাচ্ছি সব। দেখুন, অদ্রি, এটা হচ্ছে অদ্রিতি, এই যে আমার মেয়ে পুরো লুকটা। আচ্ছা, সবাই আছে। এ নেহা, এই যে নেহার মা চলে এসেছে সবাই। অঙ্কুশ টঙ্কুশগুলো কই গো?
সাড়ে দশটা বাজে, কিন্তু প্রচুর বাচ্চারা চলে এসেছে এবং নার্সারি ক্লাসের শুরু হয়ে গেছে। আর এদিকে এই ঘরে পূজা আছে, ওর মেয়ে, এই যে পূজার মেয়ে আছে এখানে। যাই হোক, এখানে এই যে অঙ্কুশ, অঙ্কুশের মা দাঁড়িয়ে আছে। তো এদের পরীক্ষাটা একটু দেরি আছে, যেহেতু নার্সারি আগে হবে, তারপরে পিপি ওয়ান, পিপি টু। তো মেয়েদের কত্থক শুরু হয়ে গেছে, ও মেয়েরা হচ্ছে পিপি টু।
তাহলে বাকি যদি ওই যে ওই পাশের বাড়ির বৌদিটা আসছিল নাকি যে মানডে যে
তো এখন ওদের কত্থকটা চলছে, তারপরে রবীন্দ্র নৃত্য, লোকনৃত্য বাকি আছে।
আসছিল? হ্যাঁ, যদি কিছু জিজ্ঞাসা করে আমার কথা তাহলে বলবো যে ফুলবাগি আছে, কইতো না। হ্যাঁ।
দেখুন কলি অদ্রিতা রেডি হয়ে গেছে আর নেক্সট রবীন্দ্র নৃত্যের জন্য। আর এখন দেখছেন মানে প্রচুর ভিড় হয়ে গেছে। এখন প্রত্যেকটা মানে ক্লাসের স্টুডেন্টরা চলে এসেছে। তো এখন রবীন্দ্র নৃত্যের জন্য মেয়েদের যখন তখন ডাকতে পারে। তো মেয়ে আর ওরা সব রেডি আছে।
মেয়েদের রবীন্দ্র নৃত্য শুরু হয়ে গেছে। আমি এটা গানটা দিচ্ছি না, যার জন্য কপিরাইট হয়ে যাওয়ার জন্য। তো ওদের রবীন্দ্র নৃত্য ছিল ওরে গৃহবাসী। তো ওরা ভালোভাবেই পারফরমেন্সটা করেছে। এদিকে দেখুন ছোট্ট পরী সেজে ফেলেছে লোকনৃত্যের জন্য। তো এখানে এখন লোকনৃত্যের জন্য প্রত্যেকটি বাচ্চাই সুন্দর করে তার গান অনুযায়ী সেজে ফেলছে, মানে সেজে নিয়েছে। তো আমিও দেখছি যে এতটাই ভিড়, কিছুজন বাইরে অন্য রুমে আছে, কিছুজন এই রুমে আছে। তো বেশ ভালোই। দেখুন এই ছোট্ট বাচ্চাটাকে হলুদ রঙের শাড়ি ঠাড়ি পরিয়ে দারুণ দারুণ ব্যাপার না? তো বেশ একটা সুন্দর পরিবেশ সৃষ্টি হয়েছে। তো আমরাও কিছুক্ষণ গল্প টল্প করেছি, অনেকটা টাইম ছিল, এছাড়া উপায় ছিল না। যতক্ষণ সাজিয়েছি সাজিয়েছি, তারপরে তো এই দেখুন আমার মেয়েও কি সুন্দর মানে পরে সেজে ফেলেছে। মেয়ে নেহা, ওদের আসামের বিহু ডান্স ছিল, তাই ওরা সবাই মেখলা পরেছে। বিহু নাচটি হলেই মেয়েদের পরীক্ষা আজকের মতো শেষ হয়ে যাবে। তো আমারও একটু বাড়িতে তাড়াতাড়ি তাড়া আছে। আর ওরা নাচটা খুব সুন্দরভাবেই করেছে। দেখুন ওর হাতে খাড়ুটা দেখে বুঝতেই পারছেন এই খাড়ুটা আমি নিজে তৈরি করেছি। আর যেটা হচ্ছে ওর আজকে যে বার্থডে, তার জন্যই আমার একটু তাড়া ছিল। তাও তো এই ডান্স শুরু হতে হতে চারটে দশ বেজে গেল। আমরা যখন মানে নাচের এখানে এসেছি পরীক্ষা, তখন সাড়ে দশটা বাজে, এখন চারটে দশ, মানে এটা হচ্ছে এদের শেষ নৃত্য। তো যাই হোক, এখন নাচটা হয়ে গেলেই আমি বাড়ি চলে যাব। মেয়ের যেহেতু বার্থডে, তাই ছোট্ট করে একটু বার্থডেটা পালন করব, কেক কাটতেই হবে, তাই ওর দু তিনজন বন্ধুকে ডেকে নিলাম। আমি এখন পায়েস বসিয়ে দিয়েছি, আর এদিকে পুষ্পিতা চালটা রেডি করেছে, সেটা হচ্ছে পোলাও হবে, পুষ্পিতাই করেছে, মানে করবে। ও সব কিছু নিজেই করেছে, আমি জাস্ট পায়েসটাই করলাম। তো এদিকে মেয়ে আর সোনালি পুরো ঘরটাকে বেলুন দিয়ে সাজিয়ে ফেলেছে।
আসলে বার্থডে বলে কথা, একটু যদি কিছু না হয় মেয়েটার মনটাও তো খারাপ লাগবে। একেই রবিবার, তার মধ্যে পরীক্ষা ছিল, আমি নিজেই বাড়ি ছিলাম না, তো কাউকে যে ডাকবো সেই সাহসটাই পেলাম না, যেহেতু আসতে অনেকটা দেরি হয়ে গেছে তাই। আর পুষ্পিতা নিজেই ভার নিয়ে ও মাংস টাংস সমস্তটাই ও করে রেখেছে, ভা মানে পাঁচ রকমের ভাজা, ডাল। মেয়েটাকে যে পাঁচটা পদ দিয়ে একটু থালা সাজিয়ে খেতে দেব, আজকে সে টাইমটাও হয়নি। তো চলুন এখন জন্মদিনের মানে কেক কাটার পালা চলে এসেছে, সবাই রেডি, কাকু আর কাকিমণি চলে এসেছে। তো আমরা বাড়ির কজনই, আর এই বাচ্চাগুলোকে শুধু একটু ডেকে নেওয়া হয়েছে ফোন করে কেকটা কাটানোর জন্য। তো ছোট্ট করে বার্থডে করা কেমন হয়েছে বলবেন, আপনাদের কেমন লাগলো আমার মেয়ের নাচ আর সঙ্গে সমস্ত আয়োজন, আপনারা কমেন্টে জানাবেন। আরেকটি কথা কি বলুন তো, এই এত সব কিছু কাকিমণিও সঙ্গে ছিল পুষ্পিতার, বাচ্চাটাকে খাওয়ানো, একটু রাখা, তবেই পুষ্পিতা কাজটা করতে পেরেছে, না হলে খুব সমস্যা হয়ে যেত। কাকিমণি এসেও রাতের পোলাওটা পুষ্পিতার সাথে সাহায্য করে দিয়েছে। তো যাই হোক, কাকিমণি আমার নিজের ঘরের লোক, তার জন্য আলাদা করে কোনো নিমন্ত্রণ করতে হয় না। তো মেয়েকে ছোটোবেলা থেকে কাকিমণি নিজেই রাখার থেকে শুরু করে সমস্তটাই করতো, তাই কাকিমণি আমাদের পরিবারেরই একজন। আজকে এই জন্মদিনটা যতটুকু দেখছেন না, পুষ্পিতা না থাকলে না হয়তো আমার মেয়েটার এইটুখানিও হতো না। তো ওকে অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। ও আজকে নিজের থেকে উদ্যোগ করে যতটুকু রান্না করে সহযোগিতা করে এগিয়ে দিয়েছে, বলা বাহুল্য, মানে কি বলবো ভাষা নেই। ওর জন্যই হয়তো আমার মেয়ের জন্মদিনটা পালন করতে পেরেছে পাঁচটা বাচ্চা ডেকে। সবাই মিলে এখন মেয়েকে একটু আশীর্বাদ করে ফেলবে। তো কাকিমণি, কাকু, ভাই, পুষ্পিতা, ওর বাবা, আমি সবাই মিলে ওকে আশীর্বাদ করব। আর মেয়ে জলের বোতল নিয়ে কেন দাঁড়িয়েছে বলুন তো? হাতে মানে পায়েসের বাটি আছে তো, ও পায়েস খেতে মানে পছন্দ ঠিক করে না, আবার যখন মনে হয় তখন বাটি ভর্তি পায়েসটা খেয়ে ফেলে। তো ওই টাইমে ওর ইচ্ছা হচ্ছিল না, ও আগে থেকেই বলেছিল মা আমার জন্য কিন্তু পায়েস করবে না, তাই জন্য কি করছে ও একটু একটু করে মানে পায়েস মুখে দেওয়ার সঙ্গে সঙ্গে জল খাচ্ছে, বোতলটা হাতে রেখে দিয়েছে।
তো বন্ধুরা, বাচ্চাদের খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। সবাই তো নাচ করে এসেছে, নেহা, কলি আর আমাদের গুবলু, তাই তাড়াতাড়ি করে খেতে বসিয়ে দিয়েছি। তো যাই হোক, সৃজাও ছিল নাচের ওখানে, তাই যাই হোক এখন ওরা খাওয়া দাওয়া করুক। আর আর সকল বন্ধুদের বলছি, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। তো আজকের মতো আমি এখানেই ভিডিওটি শেষ করব। আর বলছি যে এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা নতুন মানে নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকের মতো আমি ভিডিওটি এখানেই শেষ করছি। সকল বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন ভিডিও দেখার জন্য অপেক্ষায় থাকবেন। তো আজকের মতো tata, bye bye, good night.